আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করব যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন ইউনিটে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য বুক লিস্ট নিয়ে কথা বলবো। আজকে কোন কোন বই পড়তে হবে, বাংলার জন্য কোন বই পড়বা, ইংরেজির জন্য কোন বই পড়বা, সাধারণ জ্ঞানের জন্য কোন বই কিনবা বা পড়বা, তার পাশাপাশি সাজেশন থাকবে এবং গাইডলাইন থাকবে। একই বই পড়ে কেউ দেখা যাচ্ছে চান্স পেলো, একই বই পড়ে কেউ ফেল করে, তাহলে বই কোনো ফ্যাক্ট না। তার মানে বোঝা যাচ্ছে কি বই কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট অন্য জায়গায়। তো সেই বিষয়গুলো আমাদের জানতে হবে। তো আজকের ক্লাসটা তোমরা সুন্দরভাবে প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা বুঝতে পারবা। একটা জিনিস মাথায় রাখবা, সেটা হলো যে যে কোনো কিছু করার আগে ওই বিষয়টা সম্পর্কে ভালোভাবে যদি জানো তুমি, তাহলে ওই বিষয়টা তোমার করার ক্ষেত্রে অর্ধেক কাজ সম্পূর্ণ হয়ে যাওয়া। অর্থাৎ তুমি কোনো কাজ মানে যুদ্ধ বলো বা কোনো একটা কাজ বলো, যে কোনো কাজ করার ক্ষেত্রে তুমি যদি ওই কাজ সম্পর্কে মানে ভালোভাবে একটা পরিকল্পনা নিতে পারো, ভালোভাবে জেনে যদি তুমি একটা সঠিক পরিকল্পনা নিয়ে কাজটা শুরু করো, তাহলে তোমার কাজের মানে সফলতার অর্ধেক তুমি ধাপ পৌঁছে গেছো। তো এই বিষয়টি তোমরা মাথায় রাখবা যে এই যে বুক লিস্ট, আসলে অনেকগুলো তোমরা বই কেনো, কিন্তু কোন বইটা দরকার, কয়টা বই দরকার, সেই বিষয়গুলো নিয়ে এখানে আজকে আলোচনা করব আমরা। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। দেখো, আমরা সবাই জানি যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন ইউনিটে পরীক্ষা দেয়, অর্থাৎ আর্টসের সাবজেক্টের জন্য যারা পরীক্ষা দেয়, তারা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, বাংলা আর একটা হলো ইংরেজি, এই তোমার আর হলো জিকে, এই তিনটা সাবজেক্টই পরীক্ষা হয়। তার পাশাপাশি আইসিটি থেকেও মাঝে মাঝে প্রশ্ন আসে দুই একটা, আর হলো তোমার ম্যাথ থেকেও দুই একটা প্রশ্ন আসে। এখন ওই আইসিটি এবং ম্যাথ পড়বা কিনা বা পড়বা পড়লে কোন জায়গা থেকে পড়বা, সব বিষয়ে আমি আলোচনা করব। তো প্রথমে আসি বাংলার জন্য। শোনো, তোমরা যারা বাংলা এইচএসসি পরীক্ষা দিয়েই তো অবশ্যই তোমরা অ্যাডমিশন প্রস্তুতি নিচ্ছ, তাই না? তোমরা এই সহপাঠ বইটা তোমরা পড়ে আসছো এবং এই সাহিত্য পাঠ অর্থাৎ বাংলা প্রথম পত্র এবং বাংলা প্রথম পত্রের যে পাশে যে সহপাঠটা আছে বা নাটক এবং উপন্যাসের জন্য যে বইটা, এই দুইটা বই তোমরা পাশে রাখবা, মেইন বই, বুঝতে পারছো? এখন এই মেইন বই থেকে গুলো কিভাবে পড়বা সেই বিষয়ে আমি একটা ভিডিও তৈরি করব, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কিভাবে পড়তে হয় আসলে একটা জিনিস বলি আমি, আমার সময় আমি এই বইগুলো এক একটা বই আমার এক একটা চাপ মানে কবিতা বলো বা প্রবন্ধ বলো বা গল্প বলো, আমি দশ থেকে এগারো বার আমি রিভিশন দিছি। আর এমন কোনো কালি নাই, মনে হচ্ছে আমি সাত থেকে আট মানে আটটা টাইপের কালি আমি ইউজ করছি। এখন প্রথম যেভাবে আমি ধরো এক ঘন্টা বা দেড় ঘন্টা বসে পড়ছি একটা গল্প, দ্বিতীয়বার রিভিশন দিতে কিন্তু আমি এক ঘন্টা বা দেড় ঘন্টা পড়ি নেই, মাত্র ধরো দশ মিনিট বা পনেরো মিনিট আমি রিভিশন দিতে পারছি। এখন এই যে দশ মিনিটে রিভিশন দিতে পারছি, এটার কারণটা কি, পড়ার পদ্ধতিটা তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব পরবর্তী ভিডিওটায়। এই ভিডিওটা যদি বলি তাহলে অনেক লং হয়ে যাবে। তো এবার আসি আমরা এই দুইটা বইয়ের পাশাপাশি সহায়ক বই হিসেবে তোমরা কি করবা, এই অভিযাত্রী বইটাই এনাফ ভাই, অভিযাত্রী আর হলো এটিএম মুখস্থ পাঠের জন্য।
এই যে এটিএম বইটা আর হলো তোমার অভিযাত্রী, এই চারটা বই দেখো, অভিযাত্রী সহায়ক বই রাখবা, অভিযাত্রী আর এটিএম, এই দুইটা। ভাই আর কোনো বই কেনার দরকার নেই, আমি কোনো স্পন্সর মানে করে তোমাকে বই লিস্ট দিচ্ছি না ভাই। অনেকগুলো বাজারে বই আছে, বিচিত্রা আছে, পারাবার আছে, বাট ভাই বিচিত্রা পারাবারার থেকে সব থেকে বেস্ট বইটাই আমি তোমাদেরকে সাজেস্ট করছি। এই বইটা ভালো না শুধু অনেক ভালো, সবচেয়ে ভালো তোমার জন্য এই বইটা আমি প্রিফার করতেছি বাংলার জন্য। এবং এটিএম ভাই বেস্ট মুখস্থ পাঠের জন্য। এখন এটিএম কিভাবে পড়বা তাও আমি ওই বুক লিস্টে সাজেশন যেখানে বলবো সেখানে বলে দেবো আমি। তো দেখো এখানে এটিএম, এখান থেকে মুখস্থ অংশটা পড়ে নেবা। তাহলে এই চারটা বই বাংলা তোমার টেবিলে ভাই, এই চারটা বই ব্যতীত বাংলার জন্য অন্য কোনো বই রাখবা না, বুঝতে পারছো ভাই? অমুক ভাই পারাবার বলতেছে, অমুক ভাই বিচিত্রা বলতেছে, অমুক ভাই এবার চার পাঁচটা যে কোনো একটা নাও। ভাই তোমাদের দ্বন্দ্বে দ্বিধা দ্বন্দ্বে ফালানোর কোনো মানে হয় না। আমি তোমাকে ভাই আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি নিজে এই বইটা পড়ে চান্স পেয়েছি এবং আমি এই চার বছর ধরে স্টুডেন্ট পড়াচ্ছি, সেই জায়গা থেকে তাদের অভিজ্ঞতা এবং তাদের পড়ানো এবং বইগুলো দেখে ভাই আমার কাছে সব বই আছে, সব প্রকাশনী বই আছে, সেখান থেকে আমি এই বইটা সাজেস্ট করছি। এরপর আসি ইংরেজির জন্য। ইংরেজির জন্য তোমরা কি কি পড়বা ভাইয়া? তোমরা জানো অ্যাডমিশন টেস্টে ইংরেজি সব থেকে বড় একটা মানে জায়গা দখল করে রাখে এবং চান্স পাওয়া বা না পাওয়ার ক্ষেত্রে ইংরেজি সব থেকে, এই সাবজেক্টটা সব থেকে বড় ভূমিকা পালন করে। তো এই ইংরেজির জন্য তুমি কি কি বই পড়বা? দেখো কিছু কিছু ইউনিভার্সিটিতে তোমার জানো যে বা ইংরেজি প্রথম পত্র থেকে বই প্রশ্ন আসে, তবে তোমার ইংরেজি প্রথম পত্র পড়তে হবে, এটা হলো মেইন বিষয়। তো ইংরেজি প্রথম পত্র বইটা, এই যে মেইন বইটা আছে, এই বইটা মানে পড়বা কিভাবে তুমি? এর পরিবর্তে তুমি এই যে ইংলিশ টেক্সট হ্যাক্স বইটা, মানে এই হাসান জামান ভাইয়ের এই বইটা তুমি নেবা। এই বইটা ভাই অনেক সুন্দর করে দেওয়া আছে। তুমি কি করবা, এই বই দুইটা পাশাপাশি, একটা হলো মেইন বই যে বইটা আমরা পড়ছি ইংরেজি একবার মেইন বুকটা টেক্সট বুক, ওই বইটা, তার পাশাপাশি তুমি এই টেক্সট হ্যাক্স বইটা রাখবা। ইংরেজি ফার্স্ট পেপার তোমার কমপ্লিট হয়ে গেছে, এর বাইরে তোমার কিচ্ছু কিনতে হবে না। এরপর আসে এই যে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম আর মাস্টার, দুইটার ভিতরে যে কোনো একটা কিনলে হবে। তবে আমি ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সামটাই পড়ছি, এটা একটু ছোটো ছিল, যা দরকার মানে প্রয়োজনীয় জিনিস দিয়েছে, আর মাস্টার হিউজ প্রশ্ন দেওয়া এখানে। তো আমি তোমাদেরকে বলবো মাস্টারটা কেন, এবং সব একটা জিনিস কি তোমরা মনে করো একটা বই সব পড়তে হবে, ভাই এই যে বইগুলো বলছি না বলতেছি না এই বইয়ের সব পড়তে হবে না ভাই, আমি সামনে সাজেশন দিচ্ছি, পরামর্শ দিচ্ছি, সব বিষয়গুলো মাথায় রাখবা, অবশ্যই আমি সেই বিষয়গুলো দেখবা, তাহলে বুঝতে পারবা কোন বিষয়গুলো দরকার। দেখো ইংরেজির জন্য তুমি এখান থেকে আমি বলছি কি, ধরো তুমি মাস্টারটাই নিলা, মাস্টার বইটা নিলে মাস্টারের সব পড়তে হবে না, কি কি পড়তে হবে, কোন মানে কি বিষয় মানে পড়তে হবে সব আমি সাজেশন দিয়ে দেবো। এর পাশাপাশি এমসিকিউ ম্যাজিক এই বইটা তোমার বোনাস, এই বইটা রাখবা, ঠিক আছে। এই বইটা তুমি ইংলিশ মজার প্রকাশনী থেকে প্রকাশিত হচ্ছে, তো এই বইটা তুমি পড়বা। এই বইটা গ্রামারের জন্য মূলত, এবং এখানে তোমার মডেল টেস্ট দেওয়া আছে হিউজ, এবং বিগত সালের প্রশ্ন, অর্থাৎ ধরো এই বইটার বিশেষত্ব হলো, ধরো right form verbs, right form verbs থেকে বিগত সালে এই চ্যাপ্টারটা থেকে কোন কোন ধরনের প্রশ্ন আসছে। ধরো এই মাস্টার যদি খোলো তুমি দেখবা হিউজ প্রশ্ন রাইট ফর্ম ভার্ব থেকে, বাট এখানে দেখবা সিলেক্টেড পঞ্চাশটা বা সত্তরটা বা একশোটা বা একশো বিশটা, সর্বোচ্চ একশোটাই হবে, বিশটা হবে না। তো এই একশোটা মানে হলো কি রাইট ফর্ম ভার্ব থেকে মানে যে কোনোটা, ধরো একটা মানুষকে যেভাবে সাজানো হয়েছে, কয়ভাবে সাজানো হয়েছে সেইভাবেই মানে এই জিনিসটা বলছে রাইট ফর্ম ভার্ব যে কয় টাইপের প্রশ্ন আসছে রাইট ফর্ম ভার্ব থেকে প্রত্যেকটা টাইপ থেকে একটা করে প্রশ্ন দিয়ে এবং ব্যাখ্যা দিয়ে দিয়েছে। তো তোমরা কি বলছি তাহলে এইখান থেকে তোমরা ইংরেজির জন্য চারটা বই রাখবা। একটা হলো আর মুখস্থ অংশের জন্য তোমরা আবার করো কি মুখস্থ অংশের জন্য আলাদা বই কেনো না ভাই, মুখস্থ অংশের জন্য কোনো আলাদা বই কিনতে হবে না। এই যে মাস্টার আছে বা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, এইখান থেকে তোমরা যে কোনো দুইটা যদি রাখো তো ভালো, দুইটা রাখলে এইখানে মুখস্থ পাঠটা তোমার ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম ভালো লাগে, ভালোভাবে দেওয়া আছে। তো এই বই থেকেই তোমার এই মুখস্থ পাঠ, গ্রামার, সাহিত্য সব এখান থেকে পড়বা। কিভাবে পড়বা সব বলে দেবো আমি পরবর্তী ভিডিওতে। তো এখানে তোমরা কি করবা ভাই, এই সর্বোচ্চ পাঁচটা বই, এখানে দুইটাও রাখতে পারো বা একটা রাখতে পারো, যে কোনো একটা, এই কম্পিটিটিভ এক্সাম বা মাস্টার যে কোনো একটা, অথবা দুইটাও রাখতে পারো। তার মোটামুটি তুমি যদি চাও এখান থেকে মিনিমাম চারটা বই রাখবা, আর হলো যদি যার কাছে টাকা সমস্যা নেই বা দুইটাই রাখতে পারো। তো এরপর বাইরে কিচ্ছু করতে হবে না ভাই ইংরেজির জন্য। এবার এসে জিকে ভাই, জুবার জিকে ফাইনাল, আর কোনো বই দরকার নেই। মিহির জিকে আছে, খন্দকার জিকে আছে, অনেকগুলো জিকে আছে ভাই, সব জিকেই এক সেম। তুমি যে কোনো একটা জিকে বই কিনবা, যে কোনো একটা। আরেকটা বিষয় বলি, অনেকে পড়ালেখা করেও চান্স পায় না, এটার কারণ আছে, আমি সামনে আসতেছি আলোচনায়। অনেক বই কেনে, অনেক পড়াশোনা করে কিন্তু চান্স পায় না, এটার পিছনে রিজন আছে। তো এই যে জিকে বইটা বলছে, জিকে জুবার জিকে, আর পরীক্ষার ঠিক আগে আগে এই যুবক সাম্প্রতিক ক্যাপসুল বের হবে, কোনো কারেন্ট অ্যাফেয়ার টেফেয়ার কিচ্ছু পড়তে হবে পড়তে হবে না ভাই, সাম্প্রতিক ক্যাপসুল বের হবে প্রতি মাসে, তুমি একটা করে সাম্প্রতিক ক্যাপসুল কিনে নেবা, বুঝতে পারছো, তিরিশ টাকা করে। তো তোমার কিন্তু জিকের জন্য কি বলছে, জিকের জন্য এই বইটা আর এই সাম্প্রতিক ক্যাপসুল পাতলা করে একটা করে মানে প্রতি মাসে বের হয়, তা সর্বোচ্চ চারটা পাঁচটা বের হয় প্রতি মানে একবারে এই পরীক্ষার সময়, এই পাঁচটা চার পাঁচটা যেটা যে কটাই বের হয় এই কটাই এনাফ তোমার সাম্প্রতিকের জন্য। তাহলে জিকের জন্য একটা বই বললাম ভাইয়া, ইংরেজির জন্য এখানে এই পাঁচটা বই দিলাম সিলেক্ট করে, আর বাংলার জন্য এই চারটা। তাহলে এই যে কয়টা হলো তাহলে নয়টা দশটা বই, এই দশটা বই ব্যতীত তোমার কোনো আর টেবিলে বই রাখবা না ভাই। কেন বলছি, অনেকে বই সাজাই রাখে, বই এমুকে বলছে এটা, অমুক রাইটার বলছে এটা, অমুকের ভাই দেখতেছি এটা সুন্দর হতেছে ভাই। ভাই বই যদি মানে আমি তোমাকে বারবার বলি যে একই বই পড়ে চান্স পায়, একই বই পড়ে চান্স পায় না, কারণ আছে ভাই। আমি নিজে একটা বই পড়ে চান্স পেয়েছি, যারা চান্স পেয়েছে তারা ভাই বেশি বই পড়ে না, তারা একটা বই রাখছে, সর্বোচ্চ দুইটা, যেমন আসলো বা কিনছে আগে, তাও দুইটা থাকুক তিনটা থাকুক একটা বই ফলো করছে তারা। তো তোমার কাছে আমি বলি এই যে বইগুলো তোমার দোকানে যেয়ে তুমি যদি চাইলে যে কোনো একটা জিকে বই মানে সিলেক্ট করতে পারো, যে কোনো জিকে বই ভাই। আমি বলি তোমাদেরকে বারবার, এমপি থ্রি বলো, জোবার জিকে বলো, খন্দকার জিকে বলো, মিহির জিকে বলো, এই বইগুলো ভাই সবই সেম। তবে এই জোবার জিকেটা অ্যাডমিশন টেস্টের জন্যই ভাই তৈরি করা, এখানে যেগুলো দরকার সেগুলো দিয়েছে এখানে, বুঝতে পারছো? তো বেশি পড়ে তো লাভ নাই, যেগুলো প্রয়োজনীয় সেগুলো পড়তে হবে। এখন আসি আমরা একটু গাইডলাইন পরামর্শ নিয়ে আসি যে কারা চান্স পায় অ্যাডমিশন টেস্টে। দেখো, যারা লক্ষ্য নির্ধারণ করে শুরু থেকেই প্রস্তুতি নেয়। একটা বিষয় হলো তুমি অ্যাডমিশন প্রস্তুতি নিচ্ছ, এখন তুমি ধরো সায়েন্সে সাপোজ বা কমার্সে, এখন তুমি গ্রুপ চেঞ্জ করবা কি করবা না, বা মেডিকেলে প্রিপারেশন নিচ্ছ ওইদিকে, আবার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, আবার এদিকে ভার্সিটির জন্য চিন্তা ভাবনা করতেছো, আবার তোমার ধরো লতে পড়ার ইচ্ছা আছে, এই যে দ্বিধা মানে গ্রস্ত, তুমি দ্বিধাগ্রস্ত, এই জিনিসটা থাকা যাবে না ভাই। যে কোনো একটা লক্ষ্য নির্ধারণ করে যে কোনো একটা জিনিস মানে শিডিউল মেনটেন করে মানে তোমার প্ল্যান করে ওইভাবে আগাইতে হবে। তুমি গ্রুপ চেঞ্জ করবা মানে গ্রুপ চেঞ্জ করে তুমি সুন্দরভাবে প্রিপারেশন নাও। সায়েন্স থেকে পড়াশোনা করে আমার অনেক বন্ধু আছে, তিনটা বন্ধু আমার নিজের লতে পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় লতে পড়ে, লতে পড়ে একটা আছে, আর রাজশাহী বিশ্ববিদ্যালয় লতে পড়ে, ওরা সায়েন্সে ঢাকা বিজ্ঞান কলেজে পড়াশোনা করছে। তো তোমাকে অবশ্যই কি করতে হবে, সিদ্ধান্তটা নিতে হবে, আর্লি সিদ্ধান্ত নিতে হবে। তারপর কি যাদের একাডেমিক ভিত্তি মানে একাডেমিক বেস শক্ত, অর্থাৎ যারা ধরো আমি বলি তোমাদেরকে, তোমরা সবাই জানো যে বাংলা প্রথম পত্র বলো, ইংরেজি প্রথম পত্র বলো, বিশেষ করে বাংলা প্রথম পত্র আর সহপাঠ, এই যে বাংলা প্রথম পত্র আর সহপাঠ থেকে কিন্তু তোমরা জানো যে বাংলার প্রশ্ন প্রায় প্রায় সিক্সটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু বাংলা প্রথম পত্র এবং সহপাঠ থেকে ফোর্টি পার্সেন্ট প্রশ্ন চলে আসে, বাকি সিক্সটি পার্সেন্ট কিন্তু তোমার গ্রামার মানে ব্যাকরণ আর হলো মুখস্থ অংশ থেকে আসে। তাহলে এই যে ফোর্টি পার্সেন্ট, এটা যদি তোমার ভালো করে পড়াশোনাটা থাকে তাহলে কিন্তু তোমার ওই যে এইচএসসি রেজাল্টটা ভালো হবে, আর এই পাশাপাশি অ্যাডমিশন টেস্টটা ভালো করবা। এই জন্য একাডেমিক ভিত্তিটা ভালো করতে হবে। সেকেন্ড টাইম শিক্ষার্থীরা যারা অভিজ্ঞতা কাজে লাগে, অর্থাৎ এইখানে ভালো করে সেকেন্ড টাইম, অর্থাৎ তোমরা জানো যে সেকেন্ড টাইম পরীক্ষা কিন্তু থার্টি পার্সেন্ট তোমার যে ক্যান্ডিডেট আছে তার ভিতরে থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট আছে সেকেন্ড টাইমার। এখন সব ইউনিভার্সিটি নাই, ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্যান্য সব বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইমার আছে। তো এই যে সেকেন্ড টাইম শিক্ষার্থীরা আবার চান্সও পায় না, সেটাও বলতেছি, তারা ওই ভুলগুলো শুধরাইতে পারে না, এই জন্য চান্স পায় না। কিন্তু সেকেন্ড টাইমে কিন্তু চান্স পায় ম্যাক্সিমাম ক্ষেত্রে, যারা ওদের অভিজ্ঞতা আছে একটা কি ভুল করছে, কোন ভুলগুলোর কারণে চান্স হয় নাই, কি মিস্টেক ছিল, ওই সব বিষয়গুলো ওরা কিন্তু এক্সপিরিয়েন্স করা, that's why ওরা কিন্তু ওই ভুলগুলো শুধরেই নেয়। যারা কোচিং বা ভালো গাইডলাইন মেনে চলে, একটা বিষয় বলি, কোচিং সব থেকে তোমরা ভরসা করে থাকো যে কোচিংয়ে আমার খাওয়াই দেবে আমি খেয়ে নেবো, ঠিক আছে, অর্থাৎ মায়ের ভূমিকা পালন করবে কোচিং। ভাই এই জিনিসটা বাদ দাও মাথা থেকে, কোচিং কখনোই তোমার মায়ের ভূমিকা পালন করবে না, কোচিং প্রতিবেশীর ভূমিকা পালন করবে। তুমি ভালো করছো তোমাকে প্রশংসা করবে, খারাপ করছো তোমাকে জিজ্ঞাসা করবে না, তোমাকে সমালোচনা করবে। দেখো না তোমরা কোচিংয়ে ফার্স্ট হলে কারাকারি করে দেয়। তো কোচিং এক প্রকার প্রতিবেশী, বাবা মা তোমার নিজেকেই হতে হবে। অর্থাৎ একমাত্র তোমাকে কোচিংয়ে কি প্রয়োজন, একটা নামদারি কোচিংয়ে ভর্তি হচ্ছে, তুমি একটা বিষয় বলি, ভালো একটা মেন্টর, বড় ভাই বড় আপু, এদের গাইডলাইনে থাকো, যাকে তুমি নক দিলে, যারে তুমি প্রশ্ন করতে পারলে, যার কাছে তুমি দ্বিধাহীনভাবে মানে নির্দ্বিধায় তুমি প্রশ্ন করতে পারবা, কল দিয়ে জিজ্ঞাসা করতে পারবা ভাই আমি বুঝতে পারিনি, তাদের কাছে তাদের যে কোনো একজনকে তুমি মেন্টর হিসেবে মেনে নাও। এই যে নাম্বার দেওয়া আছে তোমাদের, আর কাছ মানে যদি প্রয়োজন হয় যে কোনো বিষয় জানার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা। কোর্সে ভর্তি হওয়ার আগেও তোমরা, আমার কোর্স চলমান আছে, তোমরা ভর্তি হওয়ার আগে ভর্তি হতে হবে না, তোমরা ফ্রি ক্লাস করার জন্য ফ্রি ক্লাস করতে পারো। আমার ক্লাসগুলো ফেসবুক লাইভ না ভাই, আমার ক্লাস হলো তোমার গুগল মিটে, যেখানে তুমি সরাসরি প্রশ্ন করার সুযোগ পাবে, বুঝতে পারছো? মানে কোনো প্রশ্ন করতে চাইছো তুমি আনমিউট করে প্রশ্ন করবা, আর প্রত্যেকটা স্লাইড পিডিএফ আকারে দেওয়া হবে, প্রত্যেকটা টপিক কোন টপিকগুলো দরকার কোনটা দরকার না, সব বিষয়গুলো ওখানে পড়ানো হচ্ছে। তো ভর্তি হইতে হবে না, তুমি আগে ক্লাস করো। ক্লাস করে যদি মনে হয় তোমার কাছে যে না এটা ভালো প্ল্যাটফর্ম বা আমার জন্য প্রয়োজন, তাহলে ভর্তি হইও। আর একটা বিষয় মাথায় রাখবা যে তোমার কাছে সেই বেস্ট টিচার যার কাছে তুমি পড়া বুঝে মানে পড়তে গেলে বুঝতে পারো পড়াটা। ভাই নামদারি অনেক টিচার আছে, এখন তুমি তার কাছে বুঝতে পারতেছো না, তুমি তো তার তুমি তো তাকে বেস্ট টিচার মানবা না। তাই জন্য যে টিচারটার কাছে তুমি পড়াশোনা করে বুঝতে পারো সেই তোমার কাছে বেস্ট টিচার। এবার আসি যাদের ইংরেজি বেসিক ভালো দক্ষতা রয়েছে। ভাই ইংরেজিতে যদি বেসিক ভালো না থাকে তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে বলবো চান্স না পাওয়ার পসিবিলিটি নাইনটি নাইন পার্সেন্ট। তোমাকে অবশ্যই ইংরেজি বেসিকটা ভালো রাখতে হবে। এখন ইংরেজি বেসিক তো মনে করো ভাই parts of speech, noun, determiner. এখন তুমি তো বলবো ভাই আমি এগুলো তো পারি বা পড়ে আসছি, বাট ভাই তোমাকে যদি আমি একটা এক্সাম্পল দিই তুমি পারবা না। একটা কারণ আছে, প্রশ্নর ধরনটা একটু চেঞ্জে আসে, এই জিনিসটা তোমাদের বুঝতে হবে। তো কিভাবে বেসিকটা, খালি বলে বেসিক দুর্বল, বেসিক পড়ানো, কি বেসিক, কি বেসিকগুলো কি কি সেটাই তো জানে না অনেকে, পড়াই না। তো খালি বললে তো চিল্লাইলে তো হবে না। কোচিং সেন্টার করে কি ভাই, তাদের শিডিউল মেনটেন করা, বিশটা ক্লাস নিতে হবে, টাপ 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 করে বিশটা, বিশ দিনের ক্লাস শেষ। তোমার কোনটা দরকার কি দরকার সেটা তো তারা বুঝবে না। তো এই জন্য কোচিংয়ে ভর্তি হওয়ার আগে আমি বলবো ভাই যে কোনো জায়গায় ভর্তি হওয়ার আগে ফ্রি ক্লাস করার যদি অপশন থাকে ফ্রি ক্লাস করে দেখো, যদি তাদের ক্লাসগুলো তোমার কাছে ভালো লাগে বা তোমার যদি মনে হয় প্রয়োজন সেখানেই ভর্তি হও। বুঝতে পারছো? অমুক বন্ধু ভর্তি হয়েছে বা অমুক বড় ভাই বলছে বললে তাই ভর্তি হবা, এটা করো না। যারা নিয়মিত মডেল টেস্ট এবং প্রশ্ন অনুসরণ করে, অর্থাৎ যারা নিয়মিত মডেল টেস্ট দেয় এবং পিছনের পড়া রিভিশন দেয়, অর্থাৎ নতুন পড়ার চেয়ে বিগত যে পড়াটা পড়ছে ওই পড়াটা রিভিশন দিয়ে চর্চা রাখে, তারাই চান্স পায়। এই জিনিসটা মাথায়, নতুন পড়ার থেকে যে পড়াটা পড়ছো ওইটা রিভিশন দিলে এরা আগাই থাকে তোমার থেকে। মানে যারা নতুন নতুন পড়ার চেষ্টা করে যে কোনটা পড়বো ভাই, কোন ভাই একটা বলছে আচ্ছা ওইটা পড়ি তাহলে বেশি পাবো, মানে চিন্তা করো একটা স্টুডেন্ট কিন্তু একশোতে একশো পায় না ভাই, hundred out of hundred mark পায় না যে ছেলেটা ফার্স্ট হয়। তো যারা একশোতে একশো পাওয়ার চেষ্টা করো, মানে চিন্তা করো, তারা কি করো মারা খাবা, তারা চান্স হবে না। সবসময় মাথায় রাখবা একশোতে পঁচাশি বা আশি টার্গেট রাখবা। তো একশোতে পঁচাশি বা আশি টার্গেট রাখলে তুমি এমনি দেখবা টপ হান্ড্রেডের ভিতর থাকবা। তারপর দেখো যারা সময় ব্যবস্থাপনা অর্থাৎ টাইম ম্যানেজমেন্ট শিখে নেয়, টাইম ম্যানেজমেন্ট সব থেকে বড় বিষয় ভাই। অ্যাডমিশন টেস্টে বলো বা বিভিন্ন জব প্রস্তুতি বলো, যে পড়াশোনা করে পরীক্ষা দেওয়াটাই ফ্যাক্ট না, এর পাশাপাশি কিন্তু তোমার এই যে পরীক্ষা হলে যে টাইম ম্যানেজমেন্ট করা, এক ঘন্টার ভিতরে সব প্রশ্নের উত্তর দেওয়া, এটাও কিন্তু তোমার একটা পরীক্ষার অংশ, ঠিক আছে? সো এই বিষয়টা মাথায় রাখবো। অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে আমার চোখে দেখা, তারা এই টাইম ম্যানেজমেন্ট না করার ক্ষেত্রে বা না মানে না পারার ক্ষেত্রে চান্স পায়নি, মানে অনেক জানে কিন্তু দিতে পারেনি প্রশ্ন। যারা মানসিকভাবে স্থির, আত্মবিশ্বাসী এবং ফোকাসড, মানে মানসিকভাবে তোমাকে স্থির থাকতে হবে। অনেক ধরনের প্রশ্ন আসবে, অনেক ধরনের সমালোচনা আসবে, but you have to be stable. তারপর হলো আত্মবিশ্বাসী, you have to be confident, তোমাকে অবশ্যই আত্মবিশ্বাসী থাকতে হবে। তারপর you have to be focus, তোমাকে অবশ্যই ফোকাস থাকতে হবে, তোমার লক্ষ্যচ্যুত হওয়া যাবে না। তো যারা এই আটটা বিষয় মেনে চলে, এই আটটা রুলস তোমরা এই খাতায় লিখে রাখো, এরা এরা চান্স পাবেই ভাই, এরা চান্স পাবেই, বুঝতে পারছো?
কারণ এদের মধ্যে এমন কোনো কিছু নাই যা নাই, এখানে সব কিছু এরা মেনটেন করে চলে। তার পাশাপাশি যারা যার যার ধর্মীয় অনুসরণ করে, অর্থাৎ তুমি যে রুটিনটা মেনটেন করবা, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো দেখবা তোমার অটোমেটিক রুটিনটা মেনটেন করতে হচ্ছে, মানে হয়ে যাচ্ছে। সো এই বিষয়গুলো মাথায় রাখবা। এখন কারা চান্স পায় না, যারা লক্ষ্যহীনভাবে পড়ে, অর্থাৎ যাদের লক্ষ্যই নির্ধারণ করে না, এই মেডিকেলের জন্য প্রিপারেশন নেয়, আবার বুয়েটের জন্য, আবার ইঞ্জিনিয়ারিং সরি মেডিকেল কি ভার্সিটির জন্য, আবার মনে করে যে আমি দুই নৌকে বাদও ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি, মেডিকেল প্রিপারেশন নিচ্ছি, অথবা তোমার ভার্সিটির প্রিপারেশন নিচ্ছি, নার্সিং প্রিপারেশন নিচ্ছি, মানে সব কিছু মানে দুই নৌকা পায়ে দিচ্ছে। ভাই তুমি একটা বিষয়কে লক্ষ্য করে ওইটার সর্বোচ্চ প্রিপারেশন না, দেখবা তুমি সব জায়গায় চান্স পাবা। দেখো না যে যে ছেলেটা বুয়েটে চান্স পায় সে মেডিকেলে চান্স পায়, সে আবার ইয়াতে চান্স পায়, ভার্সিটিতে চান্স পায়, কারণ আছে ওর। বললাম না যে ধরো রাইট ফ্রম ভাব থেকে ভাই প্রশ্ন আসবে, তোমার মেডিকেলও প্রশ্ন আসবে সাপোজ, আবার ধরো তোমার ভার্সিটিতেও আসবে, আবার তুমি যদি মনে করো নার্সিংয়ে দেবা সেখানেও প্রশ্ন আসবে। তো তোমাকে কি করতে হবে, এই চ্যাপ্টারটা দক্ষ হইতে হবে। তারপর যারা মুখস্থ করে শুধু বুঝে না, মানে ভাই অ্যাডমিশন টেস্টে মুখস্থ করে যারা যায় তারা মারা খায়। ভাই তোমাকে হুবহু কপি করে দেবে না, এটা তোমার বোর্ড পরীক্ষা না যে বিগত সালের প্রশ্ন হুবহু দিয়ে দিচ্ছে, বা এটা তোমার ঘুরে প্রশ্ন দেবে, বিভিন্ন একই প্রশ্ন বিভিন্নভাবে দিতে পারে, কিন্তু এই জন্য তোমাকে বুঝে পড়তে হবে। যারা টাইম ম্যানেজমেন্ট করতে পারে না, ওই যে বললাম ভালো ভালো স্টুডেন্ট দেখছি ভাই টাইম ম্যানেজমেন্ট করতে পারে নাই, এক ঘন্টার পরীক্ষা ভাই এক ঘন্টার ভিতরে প্রশ্ন দিতে হবে, লিখতে হবে, তোমার জন্য এক ঘন্টা, আমার জন্য এক ঘন্টা, এখন তোমার তোমাকে তো এক্সট্রা টাইম দেবে না। তাই এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই জিনিসটা যারা পারে না তারা চান্স পায় না বা ভালো রেজাল্ট করে না। যারা অনুশীলন করে না খালি এবং মডেল টেস্ট দেন, অর্থাৎ যারা নতুন নতুন পড়ার চিন্তা ভাবনা করে, কোনো মডেল টেস্ট নাই, কোনো মানে বিগত সালে বিগত মানে দিনে যে অর্থাৎ গতকালকে যা পড়ছে ওটা শেষ, আজকে যা পড়তেছি আবার কালকে আরেকটা নতুন, তো মানে এই পড়াগুলো আর রিভিশন দিচ্ছে না, তাহলে এরা চান্স পাওয়ার না পাওয়ার মানে পসিবিলিটি বেশি। তারপর দেখো যারা গাইডলাইন বা সঠিক স্ট্র্যাটেজি অনুসরণ করে না, ভাই এরা করে কি মানে দেখবা কি ম্যাক্সিমাম ক্ষেত্রে এরা গাইডলাইন ফলোই করে না। এরা মনে করো অমুক ভাই বলছে এটা, অমুক ভাই বলছে এটা, পাঁচ মিশালি করে ফেলে। ভাই একটা বিষয় মাথায় রাখবা, তুমি পাঁচটা ভিডিও দেখো সমস্যা নেই, বাট একটা জিনিস মাথায় রাখবা, যে বিষয়টা যে ভাইটা কথাগুলো বা যে বিষয়গুলো তোমার কাছে মনে হচ্ছে যে না এটা ঠিক আছে, এটাই মাথায় রাখো। আর একটা বিষয় হলো তুমি মানে সঠিক গাইডলাইনটা, এই গাইডলাইন থেকে মানে লাইনচ্যুত হওয়া যাবে না। স্ট্র্যাটেজি, স্ট্র্যাটেজিটা কি ভাইয়া, কোনগুলো পড়বা কোনগুলো পড়বা না, এই যে বিষয়গুলো সঠিক প্ল্যানটা সব মিলিয়ে স্ট্র্যাটেজি। তো এই বিষয়গুলো তোমার ভালোভাবে জানতে হবে। যারা শুধু কোচিংয়ের ভরসা করে নিজে পড়ে না, অর্থাৎ কোচিং আমার খাওয়াই দেবে, মায়ের ভূমিকা পালন করবে, আসো বাবা আমি তোমাকে খাওয়াই দিচ্ছি, এই যে চিন্তা ভাবনা যদি থাকে তাহলে আর ভর্তি পরিস্থিতি নিস না ভাই, বাপ মার টাকা নষ্ট করিস না। যারা মানসিকভাবে দুর্বল ভয় পায়, ভাই তুই ভর্তি পরীক্ষা নিচ্ছিস দুই লাখ তিন লাখ পরীক্ষা দেবে না পাঁচ লাখ দেবে, that doesn't matter, matter is তুই পরীক্ষা দিচ্ছিস, তুই চান্স পাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিস, তোকে চান্স পেতে হবে, that's it. কথা বুঝতে পারছিস? এখন তোর যদি মনে হয় যে আমি চান্স নাও পেতে পারি, এই যে নাও পাইতে পারি, তোর যদি বিকল্প অপশন থাকে তাহলে চান্স পাবি না। ভাই আমাকে চান্স পাইতে হবে, আমার আমি কি পড়তে হবে এগুলো পড়বো, আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ দেবো, তারপর যদি চান্স না পাই সেটা আমি নিজের আমি দোষ দিতে পারবো না, এটা আল্লাহ তাআলা হয়তো চায়নি বা আল্লাহ তাআলা যেটা আমার জন্য ভালো রাখছে সেটাই হয়েছে, বুঝতে পারছো? নিজেরে মানে কখনোই যে দোষের মানে কাঠগড়ায় দাঁড় করানো না যায়, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ দেবো।
এখন গাধার মতো তো পরিশ্রম করা যাবে না, সঠিক স্ট্র্যাটেজি ফলো করতে হবে। কারণ সেই স্ট্র্যাটেজি কি ভালো একটা মেন্টর কাছে পড়লে তারাই এমনিতেই স্ট্র্যাটেজি কী কী করা লাগবে, রুটিন ওয়াইজ প্রতিদিনের পড়া রুটিন করে সব দিয়ে দেবে, ওই পড়াগুলো পড়বা। এই জন্য ভালো একটা মেন্টর দরকার। যারা শুধু বোর্ড পরীক্ষার মতোই পড়ে, মানে ওই মুখস্থ অংশটাই পড়ে, এরা মানে চান্স পাবে না ভাই, না বুঝে মুখস্থ করে। যারা সেকেন্ড টাইমে আগের ভুলগুলো শুধরায় না, মানে অর্থাৎ যারা সেকেন্ড টাইম দেবা, তোমরা গতবারে যে ভুলগুলো পড়ছো করছো এই ভুলগুলো থেকে যদি শুধরাও না, মানে না শুধরাও, তাহলে ভাই চান্স এবারও মিস করবা। এখন আসি সাজেশন। দেখো সাজেশনের ক্ষেত্রে একটা কথা বলি, এই যে দেখো তোমার টোটাল যে তিনটা সাবজেক্ট বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এইগুলোর ভিতরে যে চ্যাপ্টারগুলো আছে এইগুলো থেকে কি করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো সাজাইতে হবে, দেন আগে এইগুলো শেষ করতে হবে, তারপর কি ইম্পর্টেন্ট, তারপর লেস ইম্পর্টেন্ট। এইগুলো থেকে ধরো প্রশ্ন আসি না, তাহলে লেস ইম্পর্টেন্টগুলো বাদ, একবারে বাদ। এই মোস্ট ইম্পর্টেন্ট এবং ইম্পর্টেন্ট এই টপিক থেকে ধরো আমি সাপোজ বললাম বচন থেকে প্রশ্ন আসে, মানে আসছে বিগত সালে। এখন বচন থেকে প্রতি বছর তো প্রশ্ন আসে না ভাই, বাচ্য থেকে ধরো প্রশ্ন আসেন প্রতি বছর তো আসে না। এখন এটা লেস ইম্পর্টেন্ট ভাই। এখন তুমি যদি মনে করো যে ভাই বচন আমি পড়বো আগে, এখন ধরো তুমি সমাস পারো না, সমাস বাদ দিয়ে তুমি বচন পড়া ধরলে, ভাই সমাস মাস্ট প্রশ্ন আসবে, সমাস থেকে সন্ধি থেকে মাস্ট প্রশ্ন আসবে। এখন তুমি ওইগুলো বাদ দিয়ে তুমি করলে কি বচন বাচ্য, এগুলো পাঁচ বছর দশ বছর পর পর আসে, তুমি করলে কি এইগুলো পড়ার জন্য উঠে পড়ে লাগলা। এই জন্য কি করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট এইগুলো পড়লে তোমার মনে করো চান্স নিশ্চিত। আর এই যে ইম্পর্টেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারগুলো যদি পড়ো দুইটা মিলিয়ে, তাহলে তুমি মনে করো আশি পার্সেন্ট মার্ক এমনিতেই পেয়ে যাবা, বুঝতে পারছো? আর লেস ইম্পর্টেন্ট পড়লে এগুলো ভালো, বাট সময় আমি জানি অ্যাডমিশন টেস্টে যদি আগে ভিত্তি ধরো বচন তুমি আগে পারো নাই, নতুন করে শিখতে চাচ্ছ তাহলে বাদ। বাট আমি সবাইরে বলি পারো আর না পারো তুমি আগে মোস্ট ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারগুলো শেষ করতে হবে। এখন তুমি বলতে পারো ভাইয়া মোস্ট ইম্পর্টেন্ট কোনগুলো, ইম্পর্টেন্ট কোনগুলো, যার এই চ্যাপ্টারগুলো দরকার বা এই সাজেশন দরকার জাস্ট কমেন্ট করবা, আমি দিয়ে দেবো, ঠিক আছে? এবং এই নাম্বারে তোমরা, আমি বলি কোর্সে ভর্তি হওয়ার আগে তোমরা ফ্রি ক্লাস করে দেখো ভাইয়া। আমি বারবার বলি ভাইয়া তোমাদের ওখানে ধরা বাঁধা নাই। এবং কোর্সে ভর্তি হওয়ার পরে যদি মনে হয় যে ভাইয়া যে আশা ভরসা দিয়েছে বা কথাগুলো বলছে তা সে পালন করতেছে না, তুমি জাস্ট বলবা, তুমি সম্পূর্ণ টাকা ফেরত পাবা, ঠিক আছে? এখানে কোনো যদি কিন্তু নাই। তো কোর্সে ভর্তি হওয়ার আগে তুমি ভর্তি ফ্রি ক্লাসগুলো করবা, ফ্রি ক্লাসগুলো দেখো, তারপর সব কিছু এখানে দেখো, তারপর যদি মনে হয় যে না এগুলো তোমার জন্য ওই এফেক্টিভ, তাহলেই ভর্তি হইও। তো আজকে আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা সাজেশন প্রত্যেকটা ইউনিভার্সিটি ওয়াইজ সাজেশন নেবো, সাবজেক্ট ওয়াইজ সাজেশন দেবো, সেই জন্য তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।